সারা মাদ্রাসায় সবাই বলতো, রায়হান ছেলে হিসেবে খুব দুর্বল, পড়ালেখায় পিছিয়ে, উচ্চারণে ভুল, হিফজও মনমতো হচ্ছিল না। শিক্ষকরা ধমক দিতেন, বন্ধুরাও হাসাহাসি করত। রায়হান মাঝে মাঝেই অঝরে কাঁদত চুপি চুপি। কিন্তু একমাত্র একজন শিক্ষক, মাওলানা হামিদ সাহেব, কখনো তাকে তুচ্ছ করেননি। তিনি বলতেন, তুমি পারবে, কারণ আল্লাহ তোমাকে বানিয়েছেন উদ্দেশ্য নিয়েই। একদিন পরীক্ষার আগের রাত রায়হান পড়া ভুলে গিয়েছিল। কয়েকবার চেষ্টা করেও সঠিকভাবে আয়াতটা বলতে পারেনি। লজ্জায় কাঁদতে কাঁদতে বলেছিল, হুজুর, আমি বুঝি কোনোদিন পারবো না। হামিদ সাহেব হেসে বলেছিলেন, তুমি আজ ভুল করেছ, কিন্তু তোমার চেষ্টা ছিল ঠিক। আল্লাহ চেষ্টার মূল্য দেন ভুলের চেয়ে বেশি। পরের দিন পরীক্ষায় রায়হান আশ্চর্যজনকভাবে একটাও ভুল করেনি। প্রথমবারের মতো তার নাম ডাকা হয় সম্মানের তালিকায়। বছর খানেক পর রায়হান পুরো হিফজ শেষ করে। আজ সে নিজেই শিক্ষক। যখন কোনো ছাত্র ভুল করে, সে হামিদ সাহেবের মতোই ওই ছাত্রের মাথায় হাত রেখে বুলিয়ে বলে, তুমি আজ ভুল করেছ, কিন্তু চেষ্টা করেছ, এটাই বড় কথা। এই গল্পটা কওমি মাদ্রাসার ভিতরের একটা বাস্তব আবেগকে তুলে ধরে, যেখানে ভালো শিক্ষক একজন ছাত্রের ভবিষ্যৎ বদলে দিতে পারেন শুধু একটু মমতা দিয়ে।